আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছো? আমি মোহাম্মদ রোহান শাহরিয়ার, বর্তমানে অধ্যয়নরত রয়েছিলাম রাজশাহী বিশ্ববিদ্যালয় ইকোনমিক্স ডিপার্টমেন্টে। এবং আজকের ভিডিওতে তোমাদের এই 6টি কারণের ব্যাপারে আলোচনা করবো, যে এইগুলো যদি তুমি এখন অ্যাভয়েড না করতে পারো তাহলে কিন্তু কোনো বিশ্ববিদ্যালয়, BUP তো বাদ দাও, কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স হবে না। প্রথম যেটা থাকবে সেটা হলো শুধুমাত্র কোশ্চেন সলভিং ডিপেন্ডেন্সি মেন্টালিটি। এখন একটা জিনিস খেয়াল করো, তোমরা যখন পড়তেছিলা, অ্যাডমিশনের প্রিপারেশন নিতেছিলা, বিভিন্ন বিশ্ববিদ্যালয় বিভিন্ন ভাইয়ের কাছে নিচ্ছ, তখন তারা একটা কথা বলবে যে ভাই 70% যদি কভার দিতে পারো তাই কিনা। 70%ও হবে না, তুমি লাগবে না। দেখো তুমি খালি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সলভ করে যাও, স্যার ম্যামদের তো বসে কোনো কাজ নেই, তারা তো চুটিয়া, তাই না? তো তাদের তো আর কোনো বসে কাজ নেই, তারা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন খালি মেরে দেবে। বিশেষ করে রাবির ক্ষেত্রে এই কথা বলে থাকে, জবের ক্ষেত্রে বলে, এবং বিইউপির ক্ষেত্রে খুব ইউজ করা থাকে কথাটা, যে তারা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন একটু ঘুরায় পেঁচায় মারবে। তো এই জিনিসটা স্টুডেন্টদের যারা ফার্স্ট টাইমে থাকে ব্যাডলি ভাবে ইফেক্ট করে। তারা মনে করে যে ভাই প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন তো রিপিট হবে, তাহলে আমি এত বারবার করে পড়তে কেন যাবো, তাই না? তো তখন তারা করে কি, যে নতুন যে আমাদের পড়াগুলো থাকে, আমাদের যে অ্যাপ্রোপ্রিয়েট ভোকাবুলারিগুলো থাকে, আমাদের যে ইম্পর্টেন্ট যে ভোকাবুলারি থেকে মূলত স্টুডেন্টরা বাদ পড়ে থাকে, কিন্তু ওইগুলো অনেক বেশি দেখার কারণে তারা ওইদিকে যায় না, দেখে কি এত বেশি উদাহরণ দিয়ে আছে এবং পাশাপাশি অনেকগুলো বেশি করে প্রশ্ন দিয়ে আছে। তো তারা খালি করে কি, যে খালি প্রশ্নের উপর ফোকাস করে, তারা ঠাটা বুঝে বোঝে না, ঠিক আছে? প্রথমত টপিক বোঝে না, না টপিক বুঝে খালি মুখস্থ করতে থাকে, মেন্টালের উপর প্রেশার দিয়ে দিয়ে খালি মুখস্থ করতে থাকে, আর এগুলো অ্যাপ্রোপ্রিয়েট ভোকাবুলারিগুলো বাদ দিতে থাকে। তো এই এক পর্যায়ে দেখা যায় কি এরকম 10,000 20,000টা প্রশ্ন ঠিকই পড়ে থাকে, কিন্তু পরীক্ষার হলে আর কমন পড়ে না, কারণ তারা একটা ভাগ হিসেবে এটা পেতে থাকে। এই স্যাররা, স্যার ম্যামরা কিন্তু ইদানিং বুঝতে পারছে পোলাপানরা এই জিনিসটা করতে থাকে, যার কারণে তাদের ছাঁটাই করার জন্য এখন একটু ঘুরায় পেঁচায় প্রশ্ন দিতেছে, নতুন জিনিসের ভিতর থেকে প্রশ্ন তারা বাইর করতেছে, প্যাটার্ন সেম রাখতেছে কিন্তু নতুন ভোকাবুলারি অ্যাড করতেছে তারা। তাই সেই ক্ষেত্রে তুমি যদি অ্যাপ্রোপ্রিয়েট যে প্রিপোজিশনগুলো আছে, তোমার অ্যাপ্রোপ্রিয়েট যে ভোকাবুলারিগুলো আছে, তোমাদের উদাহরণগুলো দিয়েছে, ওইগুলো যদি না পড়ো তাহলে কীভাবে হবে? আর ওইগুলো দেওয়া থাকে কিসের জন্য? তুমি প্রশ্ন দেওয়া থাকে কিসের জন্য? আমি এটা বুঝো, প্রশ্ন দেওয়া থাকে হলো যাতে তুমি যে নতুন ভোকাবুলারিগুলো পড়লাম, নতুন যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বলে অ্যান্টোনিম সিনোনিম স্পেলিংগুলো পড়লাম, নতুনগুলো পড়ছো না, তাহলে ওইগুলো তোমার ঠিকমতো মনে আছে কিনা, ওইগুলো কি তুমি ঠিকমতো অ্যাপ্লাই করতে পারতেছো কিনা, ওইগুলো তুমি ঠিকমতো প্রপারলি ভাবে চারটার ভিতরে কি অপশন এলিমিনেট করে উত্তরটা বার করতে পারতেছো কিনা, এর জন্য মূলত তোমার প্রশ্ন দেওয়া থাকে, এর জন্য মূলত কোশ্চেন ব্যাংক দিয়ে থাকে, এর জন্য বেশি বেশি করে তারা প্রশ্ন দিয়ে থাকে। বুঝতে পারছি যে কেন প্রশ্ন দিয়ে থাকে? তুমি যদি ওইগুলো নাই পড়ে থাকো, নাই মুখস্থ করে থাকো, নাই বুঝে থাকো, তাহলে তুমি প্রশ্ন কিভাবে সলভ করো ভাই? ওইগুলো তোমার প্র্যাকটিসের জন্য দেওয়া, বুঝতে পারছো? ওগুলো তোমার প্র্যাকটিসের জন্য দেওয়া, কিন্তু স্টুডেন্টরা প্র্যাকটিসটারই মূল ধরে ফেলে আর ওইভাবে আগাড়িয়ে থাকে গতানুগতিকভাবে, আর আননেসেসারি মেন্টালি প্রেশার ক্রিয়েট করতে থাকে নিজের উপরে, যেটা আমি ফার্স্ট টাইমে যাই করছিলাম, বুঝছো? যার কারণে আমার প্রথমত কোশ্চেন সলভ করেই না, আমি এরকম 20,000টার মতো কোশ্চেন সলভ করছিলাম, মেন্টালি ফাকটা হয়ে গেছিলাম। দিন শেষে আমার কোনো প্রশ্নই সলভ ওই কি ভোকাবুলারি থেকে আমার কোশ্চেন সলভ ই করতে আসতো না, কমন পড়তো না। তখন আমি কি করতাম, প্যানিক মোডে চলে যেতাম, ভুল উত্তর নেগেটিভ দাগায় থয়ে আসতাম। তো এর জন্য বলতেছি ভাইয়ারা, তোমরা এই যে কোশ্চেন, শুধুমাত্র যে কোশ্চেন সলভিং মেন্টালিটি ডিপেন্ডেন্সি, এই জিনিসটা বাদ দিয়ে দাও, হ্যাঁ, এটা কিন্তু থাকবে না। তারপর আরেকটা আছে, সেটা তোমার শর্ট সিলেবাসের ফাঁদ। ভাই ফার্স্ট টাইমাররা যারা আছে খুব পিনিক নেই বা শর্ট সিলেবাস খালি শর্ট সিলেবাস পড়বো, আর কিছু পড়া লাগবে না, BUP short syllabus, Dhabi short syllabus. এই যে একটা ফাঁদ, স্যাররা এই ফাঁদটা প্রচুর কাজে লাগে। তোমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সলভ করে দেখো, শর্ট সিলেবাস মূলত আমাদের সময় ইন্ট্রোডিউস করা হয়েছিল 2020-21-এর এদিকে। হ্যাঁ, তো তখন হয়েছে কি, শর্ট সিলেবাসের ফাঁদে দিয়ে পোলা পানদের প্রচুর ছাঁটাই করা হয়েছে যে খালি শর্ট সিলেবাস থেকে করবো। একটা জিনিস বুঝো, তোমরা যারা বিভাগ পরিবর্তনীয় তাদের কোনো শর্ট সিলেবাস নাই, এর আগে মাথার ভিতরে ঢুকায় না, ফিক্সড করে না যে তুমি বিভাগ পরিবর্তনীয় মানে তোমার কোনো শর্ট সিলেবাস নাই। এখন ভাই শর্ট সিলেবাস এমনিতে দেখায় কোনটাতে, দেখায় হলো তোমার যে বাংলার যে আমাদের 12টা গদ্য আছে পদ্য আছে, ওর ভিতরে 7টা তোমার এই শর্টের ভিতরে থাকে আর বাকি 5টা ফুলের ভিতরে রাখে। তুমি একটা খেয়াল করে দেখো, 5টার ভিতরে কিন্তু এরকম কিছু গুরুত্বপূর্ণ আছে যেটাতে প্রতিবারই কোশ্চেন হয়ে থাকে। যেমন তোমার যদি গদ্যের ক্ষেত্রে বলতে যাই, তোমার বিভূতিভূষণ গঙ্গোপাধ্যায়ের এখান থেকে তোমার প্রশ্ন হয়ে থাকবে আহ্বান, তারপর বঙ্কিম চট্টোপাধ্যায় বাংলা নব লেখকদের প্রতি, তো তাদের ব্যাপারে কিন্তু তোমার পড়তেই হবে। হ্যাঁ, আর যদি একটু পদ্মের এদিক থেকে বলতে যাই, তোমার বিভীষণের প্রতি মেঘনাদ থেকে, ঠিক আছে, বিভীষণের প্রতি মেঘনাদ, মাইকেল মধুসূদন দত্ত, এখান থেকে তোমার প্রশ্ন হইবই। তারা যদি ওইটা বঙ্গবন্ধুরে বাদ দিয়ে ফেলুক, বঙ্গবন্ধুরে মাইরা ফেলুক, কিন্তু দিন শেষে তোমার ওই মাইকেল মধুসূদন থেকে যদি কোশ্চেন না করে, বিভীষণের থেকে প্রশ্ন যদি না করে ওই কবিতা থেকে, তোমার বাংলার প্রশ্নই তৈরি হবে না। ওটা কিন্তু শর্ট সিলেবাসের ভিতরে ফেলছে ওরা, তাই না? কিন্তু ওইখান থেকে তোমার প্রশ্ন করবেই। আমি ঢাবিতে যখন পরীক্ষা দিতে গেছিলাম, আমার ওইখান থেকে তোমার ঢাবিতে 15টা কিন্তু বাংলা থেকে আসে, ওর ভিতরে একটা প্রশ্ন হচ্ছে তাঁত শব্দের অর্থ কি, তাঁত মানে চাচাকে বোঝানো হচ্ছে, আর এটা তোমার আছে ইসের থেকে, বিভীষণের প্রতি মেঘনাদ থেকে আসে। আমি তো শর্ট সিলেবাস বাদ পড়ে গেছি, ফুল সিলেবাসের দেখি নাই, মার হয় তীব্র মারা তখন আমার, বুঝতে পারছি? আমি কিন্তু খুব প্র্যাকটিস করে গেছিলাম, কিন্তু মারা তাও দিন শেষে আমার, ঠিক আছে। ওই রকম ভাবে আমি যখন পড়তেছিলাম, আরেকটা তুমি একটু খেয়াল করে থাকবা, তোমার অত বেশি দেখা লাগে না কিন্তু, যে হাতে গুনে 2-3 জন রাইটারের 2-3টা গদ্য বা পদ্য পড়লে তোমার ইনাফ কিন্তু। তারপর এইদিকে তোমার জীবনানন্দ দাশের সুচেতনা আর অত বেশি দেখা, আর বাকিগুলো অতটা না দেখলেও কিন্তু হয় যায়, জাস্ট লেখক পরিচিতিটা পড়ে গেলে হয়। তারপর তোমার এদিকে যদি গদ্যের দিকে যে নেকলেস থেকে তোমার পড়তে হয়, গি দ্য মাপাসাঁ, তাদের ব্যাপারটা অবশ্যই পড়তে হবে। তোমার এত ভালো করে এদের ব্যাপারে পড়তে হবে যে 2-3 জনের নাম বললাম, যে যাতে তোমার ফুল সিলেবাসের তোমার শর্ট সিলেবাস, ঠিক আছে, তোমার শর্ট সিলেবাসের টপিকগুলোর মতোই তুমি এই ফুল সিলেবাসের টপিকগুলো একদম আয়ত্তে মুখস্থ ঠুটস্থ করে ফেলো। হ্যাঁ, আর লেখক পরিচিতি সবগুলোরই পড়বা। তুমি যেহেতু সাহিত্যের তোমার পার্ট আছে, জাবিদ যদি বলো, বিসি ইউনিটের এদিকে আছে, তোমার ইসের এদিকটাও বিইউপির এদিক এই অংশটাতেও কিন্তু তোমার সাহিত্য অংশ থেকে ভালো একটু প্রশ্ন হয়ে থাকে। তো সাহিত্যিক অংশটাগুলো কিন্তু ভালো করে পড়বা, অনেকে এই জিনিসগুলো নেগলেক্ট করে ফেলে, ঠিক আছে। তো এর জন্য বলতেছি এগুলো কিন্তু শর্ট সিলেবাসের ভিতরে পড়ে না, কিন্তু শর্ট সিলেবাস থেকে ভালোই প্রশ্ন করে থাকে। এই জন্য শর্ট সিলেবাসের যে একটা ফেটিশ আছে আমাদের ভিতরে, একটা পিনিক আছে শর্ট সিলেবাসে, এটা আগে বাদ দিয়ে দাও ভাই। এটা যদি থাকে ইহজন্মে কি পরজন্মে আর চান্স নিতে হবে না তোমার। হ্যাঁ, তারপর 3 নম্বর যেটা আমি বলবো ইম্পর্টেন্ট অ্যাপ্রোপ্রিয়েট ভোকাবুলারি, যেটা আমি 1 নম্বরে একটু সলভ করছিলাম। এখন দেখো, প্রথমত আমরা ভোকাবুলারিগুলো পড়ি না, আমাদের যে গুরুত্বপূর্ণ ভোকাবুলারিগুলো আছে, আমাদের যে অ্যাপ্রোপ্রিয়েট ভোকাবুলারিগুলো আছে, মানে অ্যান্টোনিম, সিনোনিম, স্পেলিং, অ্যানালজি, যে আমাদের র্যান্ডমলি ভাবে উদাহরণ দিয়ে আছে 1 2 4 5 পৃষ্ঠা করে দেখে আগে আমরা টাস্কি খাইয়া যাই, তো ওইগুলো তো প্রথমে তো আমরা পড়িই না। এই ধরনের একটা সেগমেন্ট পোলাপান আছে তারা পড়েই না। দ্বিতীয় ধরনের পোলাপান আছে যারা পড়ে ঠিকই কিন্তু দাগায় না।
কেন ভাই দাগায় না? একটু খেয়াল করো, তারা রেন্ডমলি পড়তে থাকে যে না একবার পড়ে যাই পড়ে যাই। আরে ভাই মেমোরাইজিং পার্ট এটা তোমার বারবার করে পড়তে হবে, বারবার রিভিশনের ভিতর রাখতে হবে। তুমি কি সবকিছু পড়বা, সবকিছু কি রিভিশনের ভিতর রাখবা? প্রথমবার বা দুইবার যখন পড়বা তখন অবশ্যই দাগ দিয়ে দিয়ে রাখবা, পেন্সিল দিয়ে হোক লাল কালি দিয়ে দিয়ে হোক দাগ দিয়ে রাখবা। কেন দাগ দিবা এবং কোথায় দাগ দিবা? দাগ দিবা হলো সেইগুলোর উপর যেগুলো তোমার কাছে গুরুত্বপূর্ণ মনে হচ্ছে না, সেইগুলোর উপর দাগ দিবা যেগুলোর কাছে তোমার কাছে গুরুত্বপূর্ণ বেশি। তোমার মনে হচ্ছে তুমি পারতাছো না, তোমার কাছে কঠিন লাগতেছে, তোমার আরো দুই তিনবার দেখা উচিত, এরকম ভোকাবুলারি গুলো যেগুলো পাবা ওইগুলো নিচে সুন্দর করে মার্ক করে রাখবা। হ্যাঁ, ওইগুলো পাশে সুন্দর করে একটু দাগ দিয়ে রাখবা, যাতে আবার আমরা যখন রিভিশন ফেজে আসবো, মেমোরাইজিং পার্ট রিভিশন না করলে তো মনে থাকে না, যখন আবার রিভিশন ফেজে আসবো তখন খালি দাগানো জিনিসগুলো দেখবো, এতে আমাদের সময় কমে যাবে, রিভিশন বেড়ে যাবে। বুঝতে পারছি? দেখো পড়ালেখায় মানে এই না যে তুমি এক গাদা করে মানে তথ্য নিজের মাথার ভিতরে ইনপুট করতেছো। হ্যাঁ, পড়ালেখা মানে এই তুমি একটা অ্যাপ্রোপ্রিয়েট টাইমে পড়তেছো এবং একটা নির্দিষ্ট পরিমাণে ডেটা তোমার মাইন্ডের ভিতরে পুট করতেছো, তারপরে ওই ডেটাটারে তুমি বারবার ইমপ্লিমেন্ট করতেছো, ঠিক আছে? ওই যে নলেজটা নিলে ওই নলেজটাই তুমি বারবার ইমপ্লিমেন্ট করতেছো, পরীক্ষার ভিতরে বলো, মেমোরাইজিং পার্টের ক্ষেত্রে বলো, ওই জিনিসগুলো তোমার আরো সুন্দর করে ছন্দ আকারে বানানোর ক্ষেত্রে বলো, যত তুমি ওইগুলো ইমপ্লিমেন্ট করবা তত তোমার কাছে ওই বিষয়টা আরো ক্লিয়ার হতে থাকবে, ওই ব্যাপারে তোমার কনফিডেন্স আসবে, তত তুমি পরীক্ষার হলের ভিতরে প্যানিক কম করবা। বুঝতে পারছি? তো স্টুডেন্টরা মূলত এইগুলো করে না, এসব ব্যাপারে জানে না। আর একটা জিনিসের ব্যাপারে তুমি যখন অজানা থাকো তখন কিন্তু তোমার প্যানিক হওয়াটাই স্বাভাবিক। আর এমন একটা জায়গায় তুমি যা পরীক্ষা দিতে যে জায়গায় তোমার হাজার হাজার স্টুডেন্টের বাবা মা দাঁড়ায় রয়েছে, হাজার হাজার স্টুডেন্ট তোমার পাশে বসে কম্পিট করতেছে, ওই পরিবেশটা দেখেই তো তোমার একদম প্যানিকে তোমার অবস্থা খারাপ হয়ে যাওয়ার কথা। তারপর এইরকম যখন পরিস্থিতি, তুমি ভালো মতো প্রিপারেশনই নাও নি, তখন তার বুঝো প্যানিকের লেভেলটা কতখানি আগাইতে পারে। তো এর জন্য বলতেছি যে তোমাদের অ্যাপ্রোপ্রিয়েট যে প্রিপোজিশন আছে, ভোকাবুলারি পার্টগুলো আছে, ওগুলো ভালো করে আয়ত্ত করবা। হ্যাঁ, মনে তা থাকুক তাও পড়বা, একটা ভিতরে একটা কনফিডেন্স থাকবে যে না আমি পড়ছি, একটা হলে পড়ি নাই, আরেকটা হলে পড়েছি, তো দুইটার ভিতরে আকাশ পাতালে তো কনফিডেন্স থাকে তখন। তো আমি ফার্স্ট টাইমে মূলত এই দুইটা ভুল প্রচুর পরিমাণে করছিলাম। তৃতীয় যে ভুলটা আমি করছি, তারপরে যে ভুলটা আমি করছিলাম সেটা হলো শর্টকাট আকারে মুখস্থ করি নাই, ঠিক আছে? তারপর ছন্দ আকারে মুখস্থ করি নাই, তারপর বুঝে বুঝে মুখস্থ করি নাই। তো কেন দেখো শর্টকাট আকারে মুখস্থ করার বিষয়টা আগে বুঝাই। তোমার যারা বিভাগ পরিবর্তনে পরীক্ষা দিতেছো তাদের কিন্তু এই ইউনিটে বলো, ঢাবির বি ইউনিট বলো বা বিইউপির FASS FSSS, তাই না, যেখানেই বলো না কেন তোমার 99.99% এরিয়া তোমার মুখস্থ, মুখস্থ ছাড়া কোনো কথা হবে না ওই জায়গায়। কারণ ভাই আমরা তো ঠিকমতো মুখস্থ করতে পারি না, আমাদের ঠিকমতো মনেই থাকে না জিনিসগুলো, কি করবো? তো মুখস্থ করা এই তিনটা ভাগে ভাগ করা যেতে পারে। একটা হলো তোমার শর্টকাট মেথড অ্যাপ্লাই করা। হ্যাঁ, শর্টকাট কেমন, যেমন অনেকগুলো তোমার ডেটা দিয়ে আছে, ওইগুলো তুমি ছোট করে আনলা, ছোট করে আনলা, তুমি একটা ছন্দ বানাইলা, একটা গল্প বানাইলা। যেমন তোমার অনেকগুলো মহাদেশ আছে, মহাদেশের প্রথম নামগুলো একত্রিত করে তুমি তোমার মনে রাখার সুবিধার্থে একটা ছোট একটা গল্প বানাবা, একটা ছোট ওয়ার্ড বানাবা, যেটা তোমার মনে রাখতে জিনিসগুলো সুবিধা হবে, যেমন জিকের ক্ষেত্রে আমরা করে থাকি। আরেকটা জিনিস আছে, সেটা হলো তোমার ছন্দ আকৃতি করে মুখস্থ করা। ছন্দ আকৃতি করে মুখস্থ করা কিভাবে? যেমন দেখো অনেকগুলো ডেটা দিয়ে আছে, কিন্তু তুমি একটা ছন্দের ভিতরে ওটা ফেললা। সাপোজ তোমার যে আমাদের কাজী নজরুল ইসলামের বলো, রবীন্দ্রনাথ ঠাকুরের বলো, তাদের যে উপন্যাসগুলো আছে, তাদের কাব্যগ্রন্থ, নাট্যকাব্যগুলো আছে, ওইগুলো তুমি ছন্দের ভিতরে ফেলতে পারো। যেমন কাজী নজরুল ইসলামের যদি আমি একটা উপন্যাসের ব্যাপারে বলি, যে তার তিনটা হলো উপন্যাস আছে, মৃত্যু ক্ষুধা, কুহেলিকা, বাঁধনহারা। তো আমি এরকম করে একটা ছন্দ বানাইছিলাম যে কুহেলিকা মৃত্যু ক্ষুধায় বাঁধন হারা হইল, কুহেলিকা মৃত্যু ক্ষুধায় বাঁধন হারা হইল। তো আমি দেখো একটা ছন্দ বানায় ফেললাম, আমার কিন্তু জিনিসটা মুখস্থ হয়ে গেছে। ঠিক এরকমই রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ আছে বলাকা চিত্রা ক্ষণিকা পূরবী, এরকম করে আমি মনে রাখছি, একটা ছন্দ আকারে বানাইছি, বলাকা চিত্রা ক্ষণিকা পূরবী। তারপরে এই ছন্দগুলো কি করতে পারো, এরকম লিখে লিখে রাখতে পারো। তোমরা এভাবে না মনে রেখে দেখো আমি এরকম করে লিখে লিখে রাখলাম, আশা করি জিনিসগুলো দেখতেছো, আমি এরকম করে লিখে লিখে রাখলাম, দেখছো পুরো একটা বইয়ের আকারে তৈরি হয়ে গেছে আমার। তো এখানে আরেকটা আমি রবীন্দ্রনাথ ঠাকুরের তোমার কাব্যগ্রন্থের কাব্যনাট্যের ভিতরে যদি আমি একটু পড়ে শুনি, যে চিত্রাঙ্গদা মূলত বসন্তকালে বাল্মীকির প্রতিভাকে মূলত বিদায় অভিশাপের মধ্য দিয়ে বিসর্জন দিল। তাহলে এই যে আমি একটা কাব্যনাট্য এরকম একটা ছোট একটা গল্প বানাইলাম, এটা কিন্তু আমি বারবার যখন পড়বো এটা কিন্তু আমার দ্বারা ক্রিয়েট হয়েছে, মানে তুমি নিজে এটা ক্রিয়েট করছো, একটু কষ্ট দিয়ে লাগবে, পরিশ্রম দিতে হবে। তুমি যখন রাবিটা যাবি পরীক্ষা দিতে যাবা তখন কিন্তু একটু তোমার হাতে যথেষ্ট কিন্তু সময় থাকবে, তো ওই সময়ের ভিতরে তুমি এগুলো বানাই ফেলবা, রাদার দেন ওইরকম র্যান্ডমলি ঝুঁকুর পারে পারে মুখস্থ করার ক্ষেত্রে। তো এইভাবে তোমার মনে রাখার পসিবিলিটি বেড়ে যায়। তো স্টুডেন্টরা করে না, কারণ কি আমার আবার মাথা খাটায় আবার বানা লাগবে। ভাই এটা ওয়ান টাইম ইনভেস্টমেন্ট, ঠিক আছে? এটা একবার বানায় রাখলে সারা জীবন থেকে যাবো, তোমার মনেও থেকে যাবো, তোমার হাতেও থেকে যাবে। এই ওয়ান টাইম ইনভেস্টমেন্টটা কেউ করতে চায় না, খুব প্যারা লাগে তাদের কাছে। ফার্স্ট টাইমে আমার কাছে জিনিসটা প্যারা লাগছিল দেখে আমি করিনি, আর করি নাই দেখে মারাও খাইছি সেইভাবে একটা। তো এইভাবে তোমরা বানাবা। তো শুধু কি এটা কাব্যনাট্যের ক্ষেত্রে প্রযোজ্য? না ভাইয়া, আমি আমার মুখস্থ পার 99.99%। তো দেখা যায় কি বিরচন অংশতে প্রচুর মুখস্থ করা লাগে। তো বিরচনের যে সমার্থক শব্দগুলো আছে এইগুলো পর্যন্ত আমি এরকম করে দেখো ই বানায় রাখছিলাম, কি যেন এরকম করে গল্প বানায় রাখছি। গল্পগুলো অত সুন্দর নাও হইতে পারে, এত অ্যাট্রাকটিভ নাও হতে পারে, কিন্তু আমার মনে রাখার তো ক্ষেত্রে তো হেল্প করতেছে। আমি অনেকগুলো সমার্থক শব্দ, অনেক বিরচন অংশ পড়ে গেছি, কিন্তু পরীক্ষার হলে দিন শেষে যায় দেখা যাচ্ছে আমি পড়ছি এটা আমার মনে পড়তেছে না, আমার কবুতরের আমার সমার্থক শব্দ এটা হবে আমার মনে পড়তেছে না, আমার সাপের সমার্থক শব্দ এটা হবে, আমি অনেকবার সাপের থেকে পড়ছি, সূর্য থেকে সমার্থক শব্দগুলো পড়ছি, কিন্তু সামনের পর যখন একটা আসতেছে আমি আর পারতেছি না, তখন ভিতরটা কি পরিমাণে খারাপ লাগতে পারে সেই খালি বুঝবে যে প্রচুর পরীক্ষা দিচ্ছে কিন্তু পারতেছে না, যেমন আমার ক্ষেত্রে হয়েছিল। তো এর জন্য বলতেছি ছন্দ আকারে মুখস্থ করো, শর্টকাট বানায় মুখস্থ করো, তারপর বুঝে বুঝে মুখস্থ করো। এখন ভাইয়া বুঝে বুঝে মুখস্থ করাটা কি? বুঝে বুঝে মুখস্থ করা মানে তুমি সাপোজ একটা জিনিস পড়তেছো, সাপোজ বানান পড়তে গেছো, হ্যাঁ বানান পড়তে গেছো, ওই জায়গায় মুমূর্ষ বানানটা তোমার ভুল আছে। এখন মুমূর্ষ তুমি ভালো মতো মুখস্থ করে ফেললা যে আচ্ছা মুমূর্ষ বানান এটা আমার কারেক্ট হবে, কিন্তু তিন শেষে তুমি জানো মুমূর্ষ শব্দ অর্থ কি? মুমূর্ষ শব্দ অর্থ মৃত মৃত প্রায় অবস্থা, হ্যাঁ মরার মতো অবস্থা একটা মানুষের মুমূর্ষ বলা হয় থাকে। তো এই যে তুমি একটু বুঝলে, একটু এক্সট্রা ইনফরমেশন তোমার পুট করা লাগবে, কিন্তু তুমি তাও রিল্যাক্স আগাবা, তুমি তাও কনফিডেন্স লাগাবা যে না আমি এই জিনিসটা বানানো সলভ করতেছি, আমি পাশাপাশি এটা মিনিংও জানি। আর বাংলা এবং ইংলিশ জিকের ক্ষেত্রে সুবিধা কি, তুমি যখন একটা জিনিসের মিনিং বুঝে পড়বা ওইটা আরেকটার সাথে ইন্টারলিঙ্ক থাকে, হ্যাঁ কোথাও না কোথাও যায় ঘুরে ঘুরে কানেক্ট হয়ে থাকে তোমার। যেমন দেখো যদি বলি অনন্যা, যদি বলি, হ্যাঁ অনন্যা কিন্তু বানানটা একটু কঠিন হয়ে থাকে আমাদের, কিন্তু অনন্যা মানে অন্যের প্রতি যে নারী আকর্ষিত নয়, তাই না? তাহলে এই জিনিসটা তুমি যখন পড়বা তোমার মিনিংটা মনে থাকবে। পাশাপাশি এটা তোমার কিন্তু এই একই জিনিসটা তোমার সংক্ষিপ্তকরণের ক্ষেত্রেও এসে থাকে। তো প্রত্যেকটা সেগমেন্ট একটা অপরের সাথে ইন্টারলিঙ্কেড বা ইন্টারকানেক্টেড থাকে। এই জিনিসটা তখন তুমি বুঝতে পারবে যখন তুমি বুঝে বুঝে পড়বা, বুঝতে পারছি?